হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে একটা বেন্টো কেক ডেকোরেশনের ভিডিও শেয়ার করছি। রেগুলার বেন্টো কেকের জন্য আমি যে প্রাইস রাখি, এই কেকের জন্য আমি সেম প্রাইসে রেখেছিলাম, কিন্তু কেকটা বানানোর সময় আমার কাছে মনে হচ্ছিল যে আমার কেকটার প্রাইস আরেকটু বেশি রাখা উচিত ছিল, কাস্টমাইজড চার্জ আমার ধরা উচিত ছিল। কারণ আমরা যারা বিজনেস পারপাসে কেক নিয়ে কাজ করি তাদের অনেকগুলো বিষয় মাথায় রাখতে হয় কেকের প্রাইসিং করার সময়। যেমন এই কেকটার ক্ষেত্রে দেখেন যে আমার এই কেকটাতে অনেকগুলো কালার ইউজ করতে হয়েছে। একটা কেক ডেকোরেশনের জন্য যতটুক পরিমাণে কালার ক্রিম প্রয়োজন ঠিক ততটুক পরিমাণে কালার ক্রিম কিন্তু গোলানো যায় না। পরবর্তীতে দেখা যায় ওই ক্রিমগুলো কিন্তু আর কাজে লাগে না। তার উপরে একটা কেকে যত বেশি পরিমাণে কালার ব্যবহার করা হয় কেকের কাজও কিন্তু তত বেশি বেড়ে যায়। এছাড়াও এই কেকটাতে যেমন একটা নজেল দিয়ে আমাকে তিন কালারের ফুল করতে হয়েছে, নজেল ক্লিন করে নতুন করে পাইপিং ব্যাগে ক্রিম নিতে হয়েছে। তো সব মিলিয়ে কেকটার পিছনে অনেক বেশি আমার পরিশ্রমও করতে হয়েছে আর খরচও অনেক বেশি হয়েছে।